ঘুরে দাঁড়াও, হ্যাঁ ঘুরে দাঁড়াও।
দ্বিতীয়তে কোরআন গ্রহণ করবেন মোহাম্মদ ওমর ফারুক। আমি ওমর ফারুককে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তুমি ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই তোমরা পিছে যাও, তোমরা একটু পিছে গেলে সব সহজ। এই তোমরা পিছে যাও, পিছে যাও, পিছে চলে যাও। হ্যাঁ ওখানে তাকাও।
দ্বিতীয় কোরআন গ্রহণ করবেন মোহাম্মদ রিজওয়ান। আমি
দ্রুত দ্রুত নাম ঘোষণা করুন।
কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সালমান আব্বু
চতুর্থতে কোরআন নিতে আসবেন মোহাম্মদ নুরুল ইসলাম। আমি নুরুল ইসলামকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি হ্যাঁ যাও, যে নাম অন্যজনে বলবো ছেড়ে দিন। আমি নুরুল ইসলামকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পঞ্চমে কোরআন নিতে আসবেন মোহাম্মদ সানি। আমি সানিকে পবিত্র কোরআন কারীম গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি সানিকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 6 নম্বরে কোরআন গ্রহণ করার জন্য আসবেন মোহাম্মদ খায়রুল ইসলাম। আমি খায়রুলকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 7 নম্বরে আসবেন মোহাম্মদ সুমাইয়া। আমি সুমাইয়াকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি সুমাইয়াকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। স্যার, হুজুর একটু ওদিক দেওয়া যায় না ড্রেসটা একটু? 8 নম্বরে কোরআন নিতে আসবেন মোসাম্মদ লামিয়া। আমি লামিয়াকে পবিত্র কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি লামিয়াকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 9 নম্বরে কোরআন নিতে আসবেন জারামণি। আমি জারামণিকে পবিত্র কোরআন কারীম গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 10 নম্বরে কোরআন গ্রহণ করবেন মোহাম্মদ রাফান। আমি রাফানকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 11 নম্বরে কোরআন নিতে আসবেন মুসাম্মদ মিম। আমি মিমকে কোরআন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যারা কায়দা শেষ করে আমপারা নিচ্ছেন মোহাম্মদ হাসিবুল। আমি হাসিবুলকে আমপারা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। হাসিবুল উঠো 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 বাবা উঠো। 2 নম্বরে আমপারা নিতে আসবেন হামিম। আমি হামিমকে আমপারা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 3 নম্বরে আমপারা নিতে আসবেন মোসাম্মদ জিদনি। আমি জিদনিকে আমপারা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, নাম ঘোষণা করেন।
করছি, করছি।
আরেকজন করেন। মারিয়া।
জিদনি।
মারিয়া বলেন।
4 নম্বরে আমপারা নিতে আসবেন মারিয়া। এই তামিম হুজুর একটু একটু ওইদিক যাওয়া যায় না?
এই মাঝখানে জায়গা রাখেন। এই সবাইকে পিছিয়ে পাঠান, এখানে কেন কি করে? এই তোমরা পিছিয়ে যাও।
5 নম্বরে আমপারা নিতে আসবেন মুসাম্মদ তাহিয়া রহমান।
তাহিয়া, তারপরে তাহিয়া।
আচ্ছা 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 আচ্ছা। তাহিয়াকে আমপারা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। 6 নম্বর আমপারা নিতে আসবেন অনিকা, আনিকা। আমি আনিকাকে আমপারা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অর্থ প্রতিষ্ঠানের অত্যন্ত দক্ষ যারা হিফজ পড়ে, যারা নাজেরা শেষ করে এখন হিফজ গ্রহণ করবেন, তাদের নামের তালিকা বলা হচ্ছে মোহাম্মদ তাসনিম। আমি তাসনিমকে হিফজ সবক গ্রহণ কর মোহাম্মদ তাসনিম, মোহাম্মদ আব্দুল আহাদ, সোহাগ, আসিফ।
কথা বলেন।
এ পর্যায়ে যারা হিফজ সবক গ্রহণ করবে, আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল সাহেব মুফতি তৌফিক কাসিমি সাহেব হিফজ সবক যারা গ্রহণ করবে তাদেরকে সবক উদ্বোধন করবে। আমি হযরতকে তার